সাও পাওলোকে দুই এক গোলে হারিয়ে প্রায় তিন দশক পর ব্রাজিলিয়ান লিগের শিরোপা জেতার উল্লাসে মাতল বোতাফোগো। উনিশশো আটষট্টি সালে প্রথমবার ব্রাজিলিয়ান সিরি আ চ্যাম্পিয়ন হয়েছিলেন বোতাফোগো। এরপর দ্বিতীয় শিরোপা জিততে তারা সময় নিল সাতাশ বছর। উনিশশো পঁচানব্বই সালে দ্বিতীয়বার লিগ শিরোপা উঁচিয়ে ধরেছিল বোতাফোগো। এবার উনত্রিশ বছর পর এই শিরোপা আবারও জিতল তারা। জেফারসন সাভারিনো সাঁইত্রিশতম মিনিটে স্বাগতিকদের এগিয়ে নেওয়ার পর তেষট্টিতম মিনিটে সমতা টানেন উইলিয়াম গোমেজ। এরপর যোগ করা সময়ে গ্রেগরের গোলে তৃতীয় লিগ ট্রফি জয় নিশ্চিত হয়ে যায় বোতাফোগোর। কিছুদিন আগে কোপা লিবার্তাদোরেসের ফাইনালে প্রথম মিনিটে লাল কার্ড দেখিয়েছিলেন গ্রেগরে। পুরোটা সময় দশজন নিয়েই দারুণ উজ্জীবিত ফুটবল খেলে অ্যাথলেটিকো মিনেরোকে তিন এক গোলে হারিয়ে প্রথমবারের মতো মহাদেশ সেরা হয় বোতাফোগো। কোপা লিবার্তাদোরেসের জয়ের ফলে দু হাজার পঁচিশ ফিফা ক্লাব বিশ্বকাপের টিকিটও পায় বোতাফোগো, যেখানে গ্রুপ বিতে রয়েছে তারা। বোতাফোগোর সঙ্গে সেই গ্রুপে রয়েছে পিএসজি, অ্যাথলেটিকো মাদ্রিদ ও সিয়াটল।